আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে সেই ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাইকে অনেক দিন ধরেই বলছিলাম যে আমাদের বাসায় কাজ চলবে, চলছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, তো ভিডিওটা আর দেওয়া হচ্ছিল না, আসলে অনেক ব্যস্ত ছিলাম। তা সেই ব্যস্ততাটা আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। তো এই দেখেন অলরেডি একটা কার্টুন গোছানো হয়ে গেছে, হচ্ছে নেক্সটটা মানে সেকেন্ড নাম্বারটা। তো এই যে প্রথমে হচ্ছে আলমারিটা, কি বলি শোকেসটা, আলমারি না শোকেসটা, শোকেসের জিনিসপত্র মানে কাচের যে জিনিসপত্রগুলো আছে আমাদের সেগুলো বের করছে, বের করে হচ্ছে কার্টুনে ভরতিছে। আর সেরকম কিছু বের করা হয়নি। তো দেখেন, তো আর আমি হচ্ছে আরেক দিক দিয়ে ইসের ড্রেসিং টেবিলের যত জিনিস ছিল সব বের করে ফেলছি। তো এই দেখেন লাস্ট পর্যন্ত সব একদম পুরো শোকেস খালি করে দিছে। দেখেন এই যে, আর এখানে হচ্ছে আহনাফ অনেক জিনিস অনেক জিনিস বাদ করা হয়েছে। তো এই যে অনেক জিনিস তো বাদ করেছিলাম, সেগুলো আহনাফ নিয়ে বলতেছে আমি খেলবো। তো ও এখানে একটা কার্টুন মানে বক্সের মতো দিয়েছিলাম, তো বলতেছে দেখো তোমার জন্য আমি গিফট আনছি আপু, এরকম আর কি বলছিল। তো এই দেখেন এটা হচ্ছে লাস্ট কার্টুনটা। আর এই দেখেন আমার এই সাইডের রুমের হচ্ছে একটা আল আলমিরি আছে, তো ওই ওইটার ভিতরেও ভরে ফেলছি আমার বই খাতা, তারপরে টুকটাক জিনিসপত্র দিয়ে একদম ভরে ফেলছি। তো এটা হচ্ছে তার পরের দিন, মানে যে ও এটা <clears throat> গোছগাছ করেছি আমরা আগের দিন রাত্রে, এটা হচ্ছে পরের দিন। আমি আর আহনাফ, আমার সকালে কোচিং ছিল শুক্রবারে, তো কোচিং টোচিং সেরে আমি হচ্ছে আহনাফকে নিয়ে আন্টিদের বাসায় চলে আসছি। বাসায় প্রচুর ঝামেলা, জিনিসপত্র উল্টাপাল্টা রং করা শুরু করে দিয়েছে সকাল আটটার থেকেই। তো এই কারণে আমি আর আহনাফ চলে আসছি। তা আমরা কিন্তু আসছি দুপুরবেলা, এসে খাওয়া দাওয়া করে আহনাফ একটা ঘুম দিছে, আমি ঘুমাইনি শুয়েছিলাম। তারপর আফরিন একটা ঘুম দিছে, সবাই ঘুম টুম দিয়ে উঠে পড়ছে বাচ্চা কাচ্চা। তারপর হচ্ছে আন্টি দুপুরে খাওয়া দাওয়া তো করে করেছি। তো এখন হচ্ছে বিকাল হয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আন্টি আমাদেরকে খাবার দাবার দিছে, মানে বলতে পারেন নাস্তা নাস্তা দিচ্ছে। তো নাস্তা হচ্ছে আঙ্কেল পুরি আনছিল, তারপরে হচ্ছে নুডলস রান্না করছিল আন্টি। এই তো আহনাফ আমাকে অতটা জ্বালায়নি, লাস্টে বাসায় আসার দিক দিয়েও আমাকে অনেক জ্বালাইছিল। পরে তখন প্রায় তখন নয়টা দশটা বাজে, তাড়াতাড়ি চলে আসছিলাম। আর একটু থাকতে চেয়েছিলাম, বাসার কাজটা রাত্রে শেষ হয়নি, রাত্রে পরে ঘুমাতে ঘুমাতে একটা দুইটা বেজে গেছিলো, এত পরিমাণ কাজ। আর এটা হচ্ছে নেক্সট দিন শনিবারে ভিডিও। তো এই যে এটা হচ্ছে শনিবারে হচ্ছে প্রথমে শুক্রবার আমাদের দুইটা বেডরুম করা হয়েছে, আর শনিবারে হচ্ছে বাকিটা। তো এখন হচ্ছে রান্নাঘর, তারপর ড্রয়িং ড্রাইনিং করা হচ্ছে, তারপর গ্রিল করছে। তো আজকে আবার আম্মু আহনাফকে নিয়ে আন্টি যে বাসায় চলে গেছে, আমি যাইনি, আমার আবার কোচিং ছিল সকালবেলা।
একটা সকালবেলা একটা দুপুরবেলা, যার কারণে একটু সমস্যা হয়ে গেছে, তো আমি আর মানে যেতে পারিনি, এই কারণে আমি বাসায় ছিলাম। আর এই যে লাস্ট পর্যন্ত অনেকটা ক্লিন করে ফেলছি বাসা। এটা হচ্ছে রাত্রে, একদিন লাগছে, দুই দুই দিন লাগছে মোট আমাদের রং চং করতে। তো এই যে এটা হচ্ছে রাত্রেবেলা, এই রুমটায় সব কিছু আইনা আর কি করছি, রুমটা যেহেতু খালি তো সব কিছু এনে এনে রাখছি। তারপরে এখানে হচ্ছে ড্রেসিং টেবিলটা এখানে রেখে দিছি, যেহেতু এরপর আমাদের হচ্ছে বার্নিশ করা হবে। আর এখন হচ্ছে আম্মু আর বাবা মিলে বারান্দাটা একটু সেট করতেছে, কারণ রং করা মানে রং যে করছে ওনারা হচ্ছে বারান্দা গাছ টাছ একদম নষ্ট করে ফেলছে সব, মানে ইচ্ছা মতো ফেলছে, ভাঙচুর করছে, কি বলবো, টব দুইটা ভেঙে ফেলছে। যেহেতু আমরা কেউ ছিলাম না, দেখি নাই, খেয়াল করিনি আর কি আমরা। তো এই যে মোটামুটি একটা মানে গোছাই ফেলছে বাসা, তো এখনও ফুল গোছানো হয়নি, কারণ এর পরের দিন এই যে দেখেন আজকে এটা হচ্ছে রবিবারের ভিডিও, রবিবারের একটা ক্লিপ ক্লিপ। তো এটা হচ্ছে বার্নিশ করছিল, প্রথমে খাট বার্নিশ করছে, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, তারপর সবার লাস্টে আল শোকেস। তো এই দেখেন কি অবস্থা। তো আমাদের পুরো বাসা ক্লিন করতে প্রায় আমাদের এক সপ্তাহ বা আট নয় দিনের মতো লেগে গেছিলো একদম ঠিকঠাক হয়ে বসতে। তো এই যে এখন যে ভিডিওটা আমরা ছাড়ছি, মানে আজকে আজকে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। এখনও পর্যন্ত কিন্তু আমরা বাসা ঠিক মতো সাজিয়ে গুছিয়ে রাখতে পারিনি, এখনও আমাদের সব কমপ্লিট হয়নি, আমরা এখনও গুছাচ্ছি আর গুছাচ্ছি, মানে এখনও আমাদের। আর এই যে বার্নিশ টার্নিশ করা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু সাজগোজ মানে জায়গাটা জায়গায় রাখা হয়ে গেছে প্রায়, কিন্তু জিনিসপত্র এখনও উঠানো হয়নি। তো যা বলছিলাম যে আমরা আমার জন্য আর কি নতুন কিছু ফার্নিচার ই করতে দিছে, বানাতে দিছে, তো সেগুলো কিন্তু এখনও এসে পৌঁছায়নি <laughs> আমাদের বাসা পর্যন্ত। তো সেগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আর এখানে হচ্ছে ঢেকে রাখছে, কারণ কি রংটা এখন মানে বার্নিশ করছে, রংটা এখনও শুকায়নি। আহনাফ যে খালি ধরে তারপরে ছোড়াছুড়ি করে, এই কারণে ঢেকে রাখছে। আর এই যে তা এটা হচ্ছে আর দুই তিন দিন পরের হচ্ছে আম্মু আর বাবা মিলে ই করছিল, এই জিনিসপত্র সব ধুচ্ছিল, ধুয়ে ধুয়ে জমা করে রাখবে, তারপরে এটা শুকালে তারপরে উঠাবে হচ্ছে শোকেসে। এটা অনেক আগের ভিডিও, অনেক না, দশ পনেরো এরকম হবে, দশ পনেরো দিন আগের ভিডিও এরকম হবে।
এখন আমরা এইসব করেছি দশ পনেরো দিন আগে, তাও আমাদের এখনও বাসা গোছানো হয়নি। কারণটা তো বললামই, ইনশাল্লাহ সামনে পুরো বাসার মানে গুছিয়ে একটা ভিডিও দেব। যাই হোক, এই যে সব কিছু এখানে রেখে দিছি এই রুমে আটকিয়ে, যেহেতু আহনাফ এই রুমটা লক করে রাখছিলাম, আহনাফ যেহেতু দুষ্টুমি করাও যদি ভেঙে টেঙে ফেলে আবার। দেখেন অনেক কিছু বাদ করে দিছি, অনেক কিছু বাদ করার পরে এই কিছু জিনিসই আছে আম্মুর, কি বলবো কাছে। তো কিছু জিনিস আম্মুর হচ্ছে উঠানো হয়ে গেছে, গুছানো আর কি, যেগুলো ধোয়া লাগবে না তো সেগুলো উঠিয়ে ফেলছে, আর যেগুলো ধোয়া লাগবে সেগুলো ধুয়ে রেখে দিছে। তো এই যে সব কিছু গোছানোর পরে ফাইনাল লুক, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আম্মুর এবারে শোকেসটা গোছানো কেমন হয়েছে। আগে কিন্তু আমাদের শোকেস যেভাবে ছিল না, এটা হচ্ছে আম্মু নতুন করে গুছিয়েছে সব কিছু ধুয়ে টুয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে হচ্ছে আমাদের খাট আর হচ্ছে ড্রেসিং টেবিল, আর ড্রেসিং টেবিলটাও আমি গুছিয়েছি, কেমন হয়েছে জানাবেন নতুন করে। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।